দেখছেন এই মুহূর্তে জনতা কিভাবে এই 32 আগুন ধরিয়ে দিয়েছে। থাকবে না, থাকবে না, আর 32 থাকবে না। ছাত্র জনতার আগুনে দাউ দাউ করে চলছে 32। আপা, আপা আপনি কোথায়? আসুন, চট করে ঢুকে পড়ুন। আপা, আপনি ছাড়া কেউ পারবে না। আপা, আপনি ছাড়া কেউ পারবে না। এই আগুন নিভাতে আপা, চলে আসুন, চলে আসুন। মৈত্রঞ্জন, মৈত্রঞ্জন তুমি কোথায়? কোথায়? আসো, আসো, দেখে যাও, দেখে যাও। 32 আর নেই, নেই আর 32। মৈত্রঞ্জন তুমি আসো, আসো, দেখে যাও, দেখে যাও। আর নেই 32, আর নেই 32।
চোরের মতো এখন নিজেরা কর্মসূচি পালন করে গলাবাজি করেন। পারলে আজকে নিজের বাপের ঠিকানা বাঁচাইতেন, পারলেন না তো। 32 আসে উৎসব চলছে। কিসের উৎসব? ফ্যাসিবাদের নিশানা মুক্ত উৎসব। ফ্যাসিবাদ 5ই আগস্টের পরে নেই, কিন্তু যেই নিশানা ছিল আজকে আমরা ছাত্র জনতা সেই নিশানা ধূলিসাৎ করে দিচ্ছি। এই ফ্যাসিবাদের কোনো চিহ্ন এই bangladesh এ থাকবে না। 32 আজকের পরে আর এই 32 নামে কিছু এই বাংলায় থাকবে না। আমাদের মধ্যে আমরা একদম দৃঢ় প্রতিজ্ঞ, ফ্যাসিবাদের কোনো চিহ্ন, ফ্যাসিবাদের কোনো ধরনের নিদর্শন আমরা বাংলায় হতে দিব না। আজকে ফ্যাসিবাদের ভাষণ, তাদের প্রতিক্রিয়া আমাদের আজকে ফ্যাসিবাদের ধূলিসাৎ। আমরা বলতে চাই, যারা এই হত্যাকাণ্ডে জড়িত, যারা এই গণহত্যা করেছে, এই বিপ্লবকে যারা আমাদেরকে হত্যা করতে চেয়েছে, তাদের বিচার এই বাংলায় করতেই হবে। যতদিন পর্যন্ত বিচার না হবে তাদের কোনো রাজনৈতিক অধিকার এই বাংলায় নাই। আমরা দেব না, তাদের কোনো ধরনের অধিকার আমরা দেব না। যতদিন না তাদের বিচার এই বাংলায় হচ্ছে, আওয়ামী লীগ নামের, লীগ নামের কোন সন্ত্রাসীদের ঠিকানা এই bangladesh এ হবে না। তারা করতেছে, তারা লুকিয়ে করতেছে। যদি ক্ষমতা থাকে, যদি তাদের এত পাওয়ার থাকে, এত হ্যাডাম থাকে, সামনে আসুক, করুক। আমরা আজকে দেখেন আপনাদের সামনে 32 ভাঙতেছি, আপনাদের সামনে 32 আজকে ভাঙচুর হচ্ছে। তাদেরকে বলেন জনসম্মুখে এসে কর্মসূচি পালন করতে। চোরের মতো কেন? বুবু পালায় গেছে, নেত্রী পালায় গেছে, চোরের মতো, চোরের মতো এখন নিজেরা কর্মসূচি পালন করে গলাবাজি করেন। পারলে আজকে নিজের বাপের ঠিকানা বাঁচাইতেন, পারলেন না তো। এত হ্যাডাম থাকলে আজকে 32 বাঁচাইতেন, পারলেন না তো।
ভেতরে আমরা দেখে আসলাম মুজিববাদের কবর, ভেতরে আমরা দেখে আসলাম ফ্যাসিবাদের কবর। এবং আমরা বিশ্বাস করি এই 6 মাসে আমরা অনেক কিছু করতে পারি নাই, কিন্তু আজকের এই রাত থেকে আগামীকাল যখন নতুন সূর্য উঠবে, আমরা আবার সেই আগের জুলাই স্পিরিটের থেকে নতুন bangladesh টা আবার ভোরের সূর্য ওঠার পর থেকে নতুন bangladesh গড়ার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
আজকে আমাদের 9টার পর থেকে কর্মসূচি পালন হয়। এই যে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের কালো সন্ত্রাসী কর্মকাণ্ড, এখান থেকেই সবকিছু হতো। সেই ৭১ থেকে মুজিব, সবাই আমরা ভাবি যে মুজিব অনেকই ছিল, কিন্তু হাসিনার থেকেও বড় জালেম মুজিব ছিল। সেটা আমরা মেজর ডালিমের কাছ থেকে সম্পূর্ণ ঘটনা শুনেছি, একুরেট প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি ঘটনা, কি কি নির্যাতন মুজিব এই bangladesh এ চালিয়েছে। তাদের এই bangladesh এ রাখবো না, যেখানে পাবো সেখানেই একবারে জেলে ভরে দেবো, না হলে একবারে খতম করে দেবো ইনশাল্লাহ। এই bangladesh এ আওয়ামী লীগ আর থাকবে না। আওয়ামী লীগ যে নাম নিবে তাকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হবে এবং ফাঁসির মঞ্চে ঝুলানো হবে, সেটাও পরবর্তী ভাঙ্গা হবে ইনশাল্লাহ। এটা যেভাবে ভাঙ্গা হয়েছে, সবাই মুজিবের মাজার, মুজিবের এলাকা, মুজিবের সম্পূর্ণ গোপালগঞ্জ পুরো ভেঙ্গে ঘুরিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এটা যেভাবে, এটা ওরা মাজার হিসাবে ই করতো, কিন্তু এটা যেভাবে ভাঙছি, গোপালগঞ্জ সেভাবে ঘুরিয়ে শেষ করে দেওয়া হবে। গোপালগঞ্জ খুলনা, নাহলে বরিশালের সাথে।